রদ্রি মাঠে থাকলে হারে না স্পেন। পাঁচশো একুশ মিনিট এবারের ইউরোতে দৌড়েছেন রদ্রি। তার পা থেকে এসেছে প্রায় তিরানব্বই শতাংশ সঠিক পাস। ডিফেন্সিভ মিডফিল্ডার হলেও তার দেখা মেলে পুরো মাঠ জুড়ে। ম্যানসিটির হয়ে এরই মধ্যে জিতেছেন ইপিএল শিরোপা, সাথে ইউরো ট্রফি কি রদ্রিকে নিয়ে যাচ্ছে ব্যালন ডিওরের দিকে, জানাচ্ছেন প্রতিভা দাস।
ম্যান সিটি হোক আর স্পেন, দুই দলের জন্যই রদ্রির যেন লাকি চার্ম। রদ্রি মাঠে নামলে তার দল খুব কম সময়ই হারের মুখ দেখেছে, অন্তত পরিসংখ্যান তাই বলছে। রদ্রির খেলা আশি ম্যাচে উনআশিটিতে বিজয়ী তার দল, যার নামের পাশে এমন সাফল্য তার মাঠে নামাই দলের জন্য যথেষ্ট। গার্দিওলার ম্যান সিটির রক্ষণ ও আক্রমণ ভাগে সমান পারদর্শী রদ্রি। ইউরোতে স্পেনের হয়েও একই দায়িত্ব পালন করেছেন ভালোভাবে। দলের ব্যাকলাইন থেকে অ্যাটাক তৈরিতেও অবদান রেখেছেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার। ছয় ম্যাচে রদ্রি সব মিলিয়ে মাঠে ছিলেন পাঁচশো একুশ মিনিট। তার সঠিক পাস দেওয়ার হারও বিস্ময়কর, বিরানব্বই দশমিক আট চার শতাংশ। ম্যান সিটির হয়ে টানা চার লিগ শিরোপা জেতা রদ্রি ইউরোর সেরা প্লেয়ারও হয়েছেন। এমনকি ইউরো জয়ের পর রদ্রির হাতেই ব্যালন ডি'অর তুলে দিতে বললেন কোচ লা ফুয়েন্তে।
আমার চোখে রদ্রি বিশ্বের সেরা খেলোয়াড়, তাকে এখনই ব্যালন ডিওরটা দিয়ে দিন প্লিজ।
ফুয়েন্তের এমন দাবি উড়িয়ে দেওয়ার মতো নয়। এই মৌসুমে ক্লাব ও দলীয় পর্যায়ে বড় দুটি শিরোপা রদ্রির দখলেই, ম্যান সিটির হয়ে ইপিএল আর স্পেনের হয়ে ইউরো। তবে নিজের জন্য না হলেও ব্যালন ডি'অর যেন স্পেনেই আসে এমন ইচ্ছাই রদ্রির। তবে ভিনি বেলিংহাম না অন্য কারো কাছে যাবে ব্যালন ডি'অর, তা সময়ই বলে দিবে। Pratibha Das, GTV news.